তো আজকের ভিডিওতে আমরা জানবো যে ট্যালি চিহ্ন কাকে বলে, ট্যালি চিহ্ন কি, ট্যালি চিহ্ন এর সংজ্ঞা, ট্যালি চিহ্ন বলতে কি বোঝায় এবং ট্যালি চিহ্ন কত প্রকার। তো ট্যালি চিহ্ন, তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা ট্যালি চিহ্ন সম্পর্কে জানবো। যদি আরও কোনো প্রশ্ন সম্পর্কে তোমাদের জানা লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। আর তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা ট্যালি চিহ্ন কাকে বলে, ট্যালি চিহ্ন কি, ট্যালি চিহ্নের উদাহরণ, ট্যালি চিহ্নের একটা উত্তর বা ট্যালি চিহ্নটা কি সেটা কিন্তু জেনে নেব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে ভিডিওর মেইন টপিক যেটা হলো সেটা হলো যে ট্যালি চিহ্ন। তো ট্যালি চিহ্ন কাকে বলে, ট্যালি চিহ্ন কি, ট্যালি চিহ্নের সংজ্ঞা, ট্যালি চিহ্ন বলতে কি বোঝায়, ট্যালি চিহ্নের পরিচয়, ট্যালি চিহ্নের উদাহরণ বা ট্যালি চিহ্নটা কি সেটা আজকে জেনে নেব। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু একটা প্রশ্নের উত্তরে আমরা জেনে নেবো, আরও প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলবো। তো ট্যালি চিহ্ন কাকে বলে, ট্যালি চিহ্নের সংজ্ঞা। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দেবে। যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আর ট্যালি চিহ্ন কাকে বলে, ট্যালি চিহ্ন কি, ট্যালি চিহ্নের উত্তরটা তোমরা দেখে নাও। তো আমি উত্তরটা দেখাই দিচ্ছি। আর সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আবার নতুন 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 ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তর, পরিসংখ্যান অঙ্কনের ক্ষেত্রে প্রাপ্ত উপাত্ত সমূহকে সংখ্যার পরিবর্তে এরকম বিশেষ এক ধরনের চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে ট্যালি চিহ্ন বলে। উত্তরটা আমি আবার বলেছি, দেখো, পরিসংখ্যান অঙ্কনের ক্ষেত্রে প্রাপ্ত উপাত্ত সমূহকে সংখ্যার পরিবর্তে এরকম বিশেষ এক ধরনের চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে ট্যালি চিহ্ন বলে। তো এইটাই ছিল ট্যালি চিহ্ন কি, ট্যালি চিহ্ন কাকে বলে, ট্যালি চিহ্নের উত্তর। তো এই যে এখানে কিন্তু বিশেষ বানানটা একটু মানে হিবিজিবি হয়ে যাওয়ার কারণে বোঝা যাচ্ছে না, তো এটা হলো বিশেষ বানান। তো আজকে ভিডিও পর্যন্ত। সকালে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো সঠিক উত্তর এবং সবথেকে কম সময় উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।